আমাদের দুইজনের একটা মীমাংসা হইল শেরপুর থানায়। মীমাংসা হওয়ার পরে স্বামী তো আমার উপরে চেতেই রয়েছে, সে আমার মারতে পারলো না, সে আমার হাতের তালাকে সই নিতে পারলো না, সে আমার উপরে সেই খেপা খেপে রয়েছে। তা আমি তো আর জানি না মনে মনে ওনার ভিতরে এত কিছু। তা উনি মোটর সাইকেল দিয়ে আমাদেরকে নিয়ে আসতেছে, আমরা খাওয়া দাওয়া করি না, খুব ক্লান্ত শরীর ছিল। পরে গাড়ির মধ্যে আমি ঘুমাই গেছি। গাড়ির মধ্যে মানে ঘুম কি, মানে আমি অতটা ঘুমাই না, আমি চোখটা একটু লাগিয়ে আসছে ই করে রইছি। তখন ভালো একটা জায়গার মধ্যে কোনো জ্যাম নাই কিছু নাই, ওইখান থেকে মোটর সাইকেলের থেকে আমার আর বাচ্চারে ফালাই দিছে। আর ফালাই দিছে, এখন যদি আপনাদেরকে বলে আপনি বলবেন কেমনে ফালাই দিছে, পইরাও তো যাইতে পারে, অনেক ভাই বোনের ই আছে। তো ওইখানে পাবলিক ছিল, পাবলিকে ধরছে যে এই মিয়া আপনি তো ইচ্ছা করে গাড়ি ফালাই দিলেন, আপনি তো এই লোকগুলো ইচ্ছা করে ফালাই দিলেন, কারণ এই আপনি এইখানে কোনো জ্যাম নাই কিচ্ছু নাই, আর পইরা গেছে আপনি ধরেন না, দাঁড়াই রইছেন। তো আসলে সেদিন আল্লাহ আমার বাসায় নিয়ে আসছে। আমার বাচ্চার হায়াত ছিল, আমার হায়াত ছিল, আজকে এই কষ্ট কে করতো আমি যদি তখন মরে যেতাম। তা উনিও অতটা ই ছিল না তখন, যদি এখনের মতো হইলে তো সে আমার ঠিকসে মাইরা দিত। তো আল্লাহ বাঁচাইছে আমারে, সে অনেক মারার চেষ্টা করছে। আমি সব কথা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো ওইখানে মারতে পারে, ওইখান থেকে আমার উঠাইছে বাচ্চা, ছোট বাচ্চা, দেড় মাসের বাচ্চা, আর আমি তো সিজারের রুগী, তো আমি অনেক ব্যথা পাইছি, কঠিন ব্যথা পাইছিলাম, অনেক দিন যাবত আমি সোজা হয়ে হাঁটতে পারি নাই, শিলের জায়গায় ব্যথা পাইছিলাম আমি। তারপরে বাচ্চার পেট কাটতে গেছিলো গা, দেড় মাসের বাচ্চা জানেন তো কচি বাচ্চা, এই বাচ্চারও পেট কেটে গেছিলো। পরে পাবলিকে বলছে যে এই মিয়া আপনি তো ফালাই দিলেন ইচ্ছা করে, আর পইরা গেছে আপনি ওনাদেরকে ধরতেছেন না। তো এমন জায়গায় ফালাইছে, প্রিয় ভাই বোনেরা আপনারা যদি দেখতেন, উনি আমার ব্রিজের নিচে ফালাই দিতে চাইছিল। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমি কতটুকু সত্যি মিথ্যা বলতেছি এটা আল্লাহ শুধু আপনি জানেন, আর আমার উপর আল্লাহ আমার রাসুল জানে যে আমি কতটা সত্যি বলতেছি। তো স্বামীও দেখে আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও দেখে, কিন্তু উনি কোনো রিপ্লাই দেয় না, চুপচাপ থাকে। কারণ সত্যি কথা বলছি, আমার যে প্রমাণ আছে, এখনও আমার সম্পূর্ণ ডকুমেন্টস আছে। সে যা যা অন্যায় করছে সে স্বীকারোক্তি দিচ্ছে যে আমার ভুল হয়েছে, আমি করছি, আমার ভুল হয়েছে, সম্পূর্ণ ডকুমেন্টস আমার কাছে আছে ইসলামের উপরে। উনি বলছে যে ভুল করছে, আর কখনো করব না, আমার বউ বাচ্চারা আমি অনেক কষ্ট দিছি, আমি এগুলো করছি, আর কখনো করব না। তো আমি বারবার মৃত্যু থেকে বাইসে আসছি। আসলে সেদিন যেখানে ফালাই দিছিল, যদি ব্রিজে ওইখানে গড়াইয়া যদি নিচে পড়ে যাইতাম, তখন ব্রিজের নিচে পড়ে যাইতাম। তা আসলে যাইয়া ওইখানে ঘাস আছিল, ঘাসের মধ্যে মা পোলা ঘাসের মধ্যে বাইজা গেছি। ও চাইছিল যে ঠিকসে আমাদেরকে ওইখানে ব্রিজের নিচে ফালাই দিব, আর ও ওইভাবে মানে ই করবো, মানে একটা অ্যাক্সিডেন্ট এটা বুঝাইতে চাইছিল পাবলিকের কাছে। তো বাঁচানোর মালিক হচ্ছে উপর আল্লাহ, আল্লাহ যদি রাখে মারে কে বলেন, মারতে পারে না কেউ। আল্লাহর সাক্ষী রেখে বলতেছি যে উনি আমার সাথে এই ধরনের কাজগুলো করছে, যদি সেদিন মরে যাইতাম হয়তো আজকে এই দিনগুলো এই কষ্টগুলো আমার ভোগ করা লাগতো না, একা একা জীবনযাপন করা লাগতো না, চোখের পানি জড়াইতে হইতো না, বাচ্চাটা এইভাবে কষ্টে মানুষ করতে হইতো না, মা পোলা সেদিন যদি মরে যেতাম।
তো প্রিয় ভাই বোনেরা, কষ্টে অনেক কথাই বলি আপনাদের কাছে, আমার এগুলো কোনো বানানো কথা না, আমার হৃদয়ের কথা, আমার কষ্টের কথা, আমার সাধনার কথা। এগুলা এগুলো আমার আল্লাহরে সাক্ষী রেখে আমি কথাগুলো বলি। অনেকে তো মিথ্যা বলেন ভিউ পাওয়ার জন্য, আমি ভিউ পাওয়ার জন্য বলি না। আপনাদের মন চাইলে আপনারা আমারে সাপোর্ট করবেন, না মন চাইলে নাই, তবে অন্তর থেকে সাপোর্ট চাই আপনাদের, যদি সাপোর্ট করতে মন চায় বলবেন। আর আমার জীবনের সব হিস্টোরি আপনারা জানেন যে আমার নাটক করার এখানে কিছুই নাই যে আমি নাটক করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।